হ্যালো ফ্রেন্ডস, আমি রঞ্জিতা। আমার নতুন একটা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি মাগুর মাছের ঝোল। তো মাগুর মাছের ঝোলটা আমি একটু চিকেনের মতন রান্না করব। তো দিলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। এমনিও মাগুর মাছ তোমরা সবজি দিয়েও করতে পারো। তো আমি আজকে একটু চিকেনের মতন রান্না করে দেখাবো। আমি এইরকম মাঝে মধ্যে মাগুর মাছ রান্না করি। তো চলো পুরো রেসিপিটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা আমার পাশে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমিও কথা দিচ্ছি তোমাদের পাশে থাকবো। তো চলো এখন রেসিপিটা দেখে নাও। তো ফ্রেন্ডস, এখানে আমি মাগুর মাছগুলো কেটে নিয়েছি, আর মাছগুলো কিন্তু একেবারে জ্যান্ত ছিল। তো মাছের মধ্যে আমি দিয়ে দেব লবণ, আর দিয়ে দেব হলুদের গুঁড়ো, আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো। তো দিয়ে এবারে মাছগুলোকে আমি হাত দিয়ে মেখে নেব। তো চলো মাছগুলোকে আমি মেখে নিচ্ছি। ভাজার জন্য ওভেনে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াইটাকে একটু গরমও করে নিয়েছি। তো দিয়ে দেব তেল। তো তোমরা সর্ষের তেলেও করতে পারো, তো আমি এটা সাদা তেল দিয়েই বানাচ্ছি। তেলটাকে একটু গরম করে নিতে হবে। তো তেলটা কিন্তু গরম হয়ে গেছে। ওভেনের ফ্লেমটা বাড়িয়ে আমি তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। তো মাছ ছাড়ার আগে ওভেনটাকে একেবারে আমি কমিয়ে রেখে দিলাম। কমিয়ে এবারে আমি মাছগুলো ছাড়বো। তো আমি সবগুলো কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। তো এবারে ঢাকাটা লাগিয়ে আমি ওভেনের ফ্লেমটা বাড়িয়ে দেব। দিলে মাছগুলো একটু হালকা ভাজা হয়ে যাবে। আর এইসব মাছ একটু হালকা না ভাজলেও কিন্তু ভালো লাগে না খেতে। তো চলো মাছগুলো আমি ভেজে নিই ভালোভাবে। তো মাছগুলো এখানে ভাজা হয়ে গেছে। তো এবারে আমি ঝোলের গ্রেভিটা বানাবো। তো মাছ ভাজার পরে তো একটু তেল বেশি হয়েছে, ওই মাছ ভাজার তেলেই কিন্তু রান্নাটা করব, দিলে টেস্টটাও কিন্তু খুব সুন্দর হবে। তো প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি দালচিনি। তো দালচিনিটা দিলে কিন্তু ঝোলের ফ্লেভারটা খুব সুন্দর হয়। তো দালচিনিতে একটু হালকা ভেজে নিয়ে দিয়ে দেবো পেঁয়াজ। তো পেঁয়াজ এখানে আমি একটা নিয়েছি, আর একটা থেকে একটুখানি নিয়েছি, মানে দেড়টা। তো তোমাদের কাছে যদি ছোট পেঁয়াজ থাকে তো দুটো নিতে পারো। তো আমার কাছে বড় পেঁয়াজ ছিল বলে আমি দেড়টা পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজটাকে একটু ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। তো এবারে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর ঝোলের পেঁয়াজ যত লাল করে ভাজবে ঝোলের গ্রেভিটা কিন্তু খুব সুন্দর হবে। তো চলো পেঁয়াজগুলোকে একটু লাল করে ভেজে নিই।
পেঁয়াজগুলো দেখো লাল লাল হয়ে গেছে, তো ঠিক যেন বেরেস্তা যেরকম আমরা ভাজি ঠিক সেই রকমভাবে একটু লাল করে ভেজে নেবে। তো এবারে এর মধ্যে আমি একটু কসুরি মেথি দিয়ে দিলাম। তো এই মেথিটা দিলে কিন্তু ফ্লেভারটা আরও সুন্দর হয়ে যাবে। তো এবারে আমি একটু ওভেনটা স্লো করে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট দু চামচ। তো এই চামচে আমি দু চামচ মতন দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটা দিয়ে একটু নাড়তে হবে যতক্ষণ না আদা রসুনের গন্ধটা কেটে যাচ্ছে। তো আদা রসুনের গন্ধটা কেটে খুবই সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে দিয়ে দেবো এর মধ্যে জল। আমার ওভেনের ফ্লেমটা কিন্তু কমানো আছে, এবারে আমি কিন্তু আমি বাড়িয়ে দিলাম। তো বাড়িয়ে দিয়ে এবার এটাকে নাড়তে হবে। তো একটু দেখো ফুটে এসছে। এবারে আমি দিয়ে দিচ্ছি টমেটো। তো এখানে টমেটো কিন্তু আমি একটাই নিয়েছি। তো টমেটোটা দিয়ে একটু কষে নিতে হবে যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে। তো টমেটোটাকে তাড়াতাড়ি গলানোর জন্য আমি এখানে দিয়ে দেব লবণ পরিমাণ মতো। তো লবণটা সবসময় কিন্তু যখনই দেবে প্রথমে একটু কম দিয়ে টেস্ট করে তারপরে আবারও অ্যাড করতে পারো। কিন্তু গলে গেছে আর কি সুন্দর দেখো মশলা থেকে তেল ছাড়তেও শুরু করেছে। তো আমার মশলাটা কিন্তু পুরোপুরি রেডি। এবারে আমি ভেজে রাখা মাগুর মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। তো মাগুর মাছগুলো দিয়ে একটু কষে নিতে হবে। তো চিকেন যেরকম আমরা মশলার মধ্যে কষে নিই, তো ঠিক সেটাও এটাও সেই রকমভাবে একটু হালকাভাবে কষতে হবে যাতে মাছগুলো না ভেঙে যায়। মাছগুলো দু মিনিট মতন কষার পরে এবারে আমি এর মধ্যে দিয়ে দেব জল। তো এতে কিন্তু আমি বেশি মানে জল দেব না। তো এবারে এটাকে আমি ফুটিয়ে নেব, দিলে কী হবে মাছগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো ফোটানোর সময় কিন্তু ঢাকা লাগানোর কোনো দরকার নেই, এমনি ঢাকা না লাগিয়েই কিন্তু ফোটানো হবে। ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। আর এখানে মাছগুলোও কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। আর দেখো একটু গাঢ় গাঢ় হয়েছে, তো বেশি কিন্তু পাতলা হয়নি। তো এবারে সবশেষে দিয়ে দেবো আমি ধনে পাতা কুচোনো। তো ধনে পাতা কুচোনো দিয়ে আমি ওভেনটা অফ করে দিচ্ছি আর ঢাকাটা লাগিয়ে রেখে দেবো পাঁচ মিনিট মতন।
তো ঢাকাটা লাগিয়ে পাঁচ মিনিটের জন্য এইভাবে রেখে দিলে, ওভেনটা অফ করে দিলে দেখবে কি সুন্দরভাবে ঝোলটা হয়ে গেছে। তো কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা খুলবো। তো দেখো কি সুন্দর তেলও উপরে উঠে গেছে। তো এবারে আমি অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। তো এইভাবে মাগুর মাছের ঝোল তোমরা গরম গরম ভাতে যদি খাও তো জাস্ট দারুণ লাগবে। তো এইভাবে একবার তোমরা বানিয়ে দেখতে পারো মাগুর মাছের ঝোলটা। তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট একটা ভিডিওতে।